হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য একশো পঞ্চাশ টাকা থেকে শুরু সালোয়ার, প্লাজো, টাইস এই দাম দিয়ে। আসলে অনেক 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 আপুরা রিকোয়েস্ট করেছিল যে এই ধরনের দামের মধ্যে দেখানোর জন্য। তো আমি আজকে এই দাম থেকে শুরু, দেড়শো টাকা থেকে শুরু। আপনার দেড়শো টাকাতে হিউজ পরিমাণ পেয়ে যাবেন, হাই রেঞ্জেরও পেয়ে যাবেন। প্লাজো, পুরা প্লাজোতে কিন্তু হচ্ছে চিকেন কাজ করা আছে, দেন হচ্ছে প্লেন আছে, যে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। প্লাজোগুলি কিন্তু ঘের আছে, ঘের ছাড়া আছে, অনেক ধরনের কালেকশন কিন্তু এখানে আছে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে একদম গাউসিয়ার রোড সাইডে, গাউসিয়া মার্কেটের রোড সাইডে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। মানে নিউ মার্কেটের রোড সাইডে হিউজ পরিমাণ কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। এসে দেখে শুনে নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। যারা হচ্ছে দেখা যায় অনলাইনে সেল করেন, যাদের দোকান আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এগুলো এত কম দামে কালেকশন আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। নেয়ার জন্য হচ্ছে চলে আসবেন কষ্ট করে। প্রত্যেক মঙ্গলবারে বন্ধ থাকে, সপ্তাহে ছয় দিনই ওপেন থাকে। এসে দেখে শুনে একদম এইগুলো নিয়ে যাবেন। প্লাজো, সালোয়ার, তারপরে হচ্ছে স্কিন টাইস, সব ধরনের কালেকশনই কিন্তু আছে। প্লাজো সালোয়ার নেয়ার জন্য আপনারা কষ্ট করে এখানে চলে আসবেন। এত কম দামে সব কিছু নেয়ার জন্য অন্য কোথাও যাবেন না, হোলসেল খুচরা দুইটাই নেয়ার জন্য এখানে চলে আসবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।